মাংস আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দারুণ টেস্ট এবং খেতেও দারুণ লাগে এই রেসিপিটি। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog আবারও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের রেসিপি মাংসের পাতলা করে ঝোল। তো একেবারে অল্প মশলা আর একেবারে মানে ঝোল ঝোল থাকবে সেইভাবে পাতলা ঝোল, এরকমভাবে একটি রেসিপি বানাবো মাংসের। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখানে এক কেজি মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর জলটা ঝরিয়ে নিয়েছি কারণ মাংসে বেশি জল থাকলে আর খেতে ভালো লাগে না, তো সেই জন্য জলটা ভালোভাবে আমি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মশলা কিছু, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, কাজু বাদাম, গোলমরিচ, মৌরি, কাঁচা লঙ্কা, রসুন, আদা। আর এখানে নিয়েছি টক দই। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তো এখানে আমি সবগুলো পেস্ট করে নেব। তো শুকনো লঙ্কা আর মৌরি, গোটা গরম মশলা আমি ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি। এখানে মিক্সিং বোলে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম চার পাঁচটে কাজু বাদাম আর মৌরি। তো এগুলো দিলে তো টেস্টটা দারুণ হয়, তো একবার দিয়ে খেয়ে দেখবেন। আর দিয়ে দিলাম আর গোটা পাঁচে গোলমরিচ, তো আপনারা গুঁড়িও দিতে পারেন। তো এবার আমি এগুলো পেস্ট করে নেব। আর এখানে আমি জল ঝরিয়ে রেখেছিলাম যে মাংস, তো ওর মধ্যে আমি তিন চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে যে পেস্টটা বানিয়ে রেখেছি মশলার, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আপনারা এক ঘন্টা মতো রাখতে পারেন, যত বেশি রাখবেন তত ভালো হবে খেতে আর মাংসটা খুব সুন্দর হবে। তো দেখুন এখানে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে বেশিক্ষণ রাখতে পারেন। তো আমি তাড়াহুড়োর মধ্যে মানে রান্না করতে হবে সেই কারণে আমি বেশিক্ষণ রাখতে পারলাম না, আধ ঘন্টা মতো রেখেছিলাম। তো আপনারা চাইলে এক ঘন্টার বেশিও রাখতে পারেন। তো যত বেশি রাখবেন তত ভালো হবে মাংসটা।
তো মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে আমি আলু নিয়েছি। মাংস মানেই আলু না হলে আমার ভালো লাগে না। মাংসের ঝোলেতে ঝোল আর আলুটা হলেই খুব ভালো লাগে খেতে, মাংসের থেকেও ভালো লাগে। তো এখানে আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম তেলের সাথে, আর দেব হলুদ গুঁড়ো। প্রথমে আমি আলুগুলো কষিয়ে নেব ভালোভাবে। তো প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি আলাদা করে আলু মাখালাম না, আলু লবণ তো আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন এই তেলের মধ্যে প্রায় আমার তিন ভাগ সেদ্ধ হয়ে যাবে, সেই রকমভাবে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা এর ফাঁকেই বলে দিই, চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য আশা করি আগামী দিনগুলো আমার পাশে থাকবেন এইভাবে। তো দেখুন কথা বলতে বলতে আলুগুলো আমার কষা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা লঙ্কা আর গোটা গরম মশলা, আর দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না লাল হয়ে ভাজা হচ্ছে। তো দেখুন ফোড়নটা আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দেবো। তো পেঁয়াজটা আমি একটা পেঁয়াজ চার ভাগ করে সেইভাবে ছাড়িয়ে নিয়েছি, যেভাবে চিলি চিকেন করে সেইভাবে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। তো দেখুন পেঁয়াজটা এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোটও করতে পারেন, এর থেকে আবার বড় করতে পারেন। বড় বড় পেঁয়াজ থাকলেও খেতেও ভালো লাগে। আর এতে গরম সরি গোটা পেঁয়াজ দিলেও ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর পেঁয়াজটা ভাজার জন্য লবণটা দিয়ে দিলাম। তো দেখুন এইভাবে পেঁয়াজটা আমি লাল করে একটু ভেজে নেব। এবার আমি মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম তো ওটা আমি দিয়ে দেব। মাংসর মধ্যে কিন্তু আমি হলুদ বা লঙ্কা গুঁড়ো কিছুই এখনও দিইনি, তো সেই কারণেই সাদা দেখাচ্ছে। তো দই মাখানো আছে, কাজু বাদাম আছে। তো এইভাবে প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। দারুণ টেস্টি হয়েছিল, আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, তো দারুণ হয়েছিল। দেখুন মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষে নেব, তবে অল্প আঁচে কষবেন, না হলে পুড়ে যাবে নিচে। তো দেখুন এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম হলুদ। তো কিছুক্ষণ আমি মাংসটা কষিয়ে নেওয়ার পর তারপরে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করলাম। তো আপনারা চাইলে মাখানোর সময় দিয়ে দিতে পারেন, তো আমি আলাদাভাবেই দিলাম।
তো দেখুন এভাবে আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটা ছোট করে কেটে রেখেছিলাম টমেটো, তো টমেটোটাও উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে আমি কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। তো দেখুন দই আছে আর আছে কাজু বাদাম বাটারও, তো এই সেই কারণে আমি অল্প আঁচে কষিয়ে নেব। তো দেখুন প্রায় আমার কষানো হয়ে এসেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, এই ঝোলে মাংসের ঝোলে বিশেষ করে তো ঝোল আলুটা খেতেই খুব ভালো লাগে মাংসর থেকেও। তো সেই কারণে আমার তো খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। তো দই দেওয়া আছে, টমেটো আছে, তো সেই কারণে চিনিটা একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখুন এইভাবে আমি ভালোভাবে ঢাকনা চাপা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর তেল ছেড়ে গেছে উপর থেকে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন আবারও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মধ্যেই মাংসটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ এই দইয়ের মধ্যে জল বেরিয়েছে। তো এই জন্য আমি অল্প করেই জল দেব, মানে ঝোল যতখানি রাখবো সেই পরিমাণ অনুযায়ী জল দেব। তো আপনারা যতটা খাবেন বা রাখতে রাখবেন সেইভাবেই জল দেবেন। তো দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালোভাবে আমি ফুটিয়ে নেব, কারণ মাংস তো আমার সেদ্ধই আছে প্রায়, সেই জন্য আমি বেশি ফোটাবো না। তো বেশি সেদ্ধ হয়ে গেলেও ভালো লাগবে না খেতে বন্ধুরা। তো দেখুন মাংসের উপর থেকেও তেল ছেড়ে গেছে দেখুন। তো মাংসটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি কিছুটা এক চামচের মতো ঘি দিয়ে দিলাম উপর থেকে। এই ঘিটা দেওয়ার ফলে সেন্টটা দারুণ এসেছিলো আর খেতেও তেমনি দারুণ হয়েছিল। এবার আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়ে আমি একটা জামের মধ্যে ঢেলে নিয়েছি, আর দেখতে কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা উপর থেকে। আমি কিন্তু অল্প তেল দিয়েই রান্না করেছি, আপনারা দেখেছেন। তো তারপরেও দেখুন, দেখলে মনে হবে না যে অল্প তেল দেওয়া আছে। যাই হোক বন্ধুরা, রেসিপিটি এই পর্যন্ত। এই মাংসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর দেখা আছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালোবাসা রইল। টাটা বন্ধুরা।